মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি তাহলে স্নান করে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি ছেলের জন্য। এই যে আমি দাদাভাই চা নিয়েছি, দাদাভাই একটু নিচে নেমেছে বলে দাদা চাটা চাপা দিয়ে রেখে দিয়েছি। তাহলে আমি তাহলে এখন চাটা খেয়ে নেব, তারপরে চাটা খেয়ে নিই, পরে তোমাদের শেয়ার করবো। দেখো বন্ধুরা, সেরকমভাবে তোমাদেরকে দেখানোই হয়নি আজকে, কেন শরীরটা আজকে তোমাদের দিদিভাইয়ের আমার যথেষ্টই খারাপ, বুঝতে পারছো? রসুন কেটে নিয়েছি আর একটা ঝিঙ্গে, তা কী করবো আমি নিলাম, ঠিক আছে। একটা টেস্টি টেস্টি খাবার গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। আজকে তোমাদের এরকম দেখাচ্ছি, আমি নেক্সট দিন যদি কখনো করি তোমাদেরকে আমি রেসিপিটাও। এক পিস ঝিঙ্গা বলতে বলবে যে দিদিভাই এক পিস ঝিঙ্গা কিনে নিয়ে এসেছে দাদাভাই, তাই না? সেটা না, আমাদের একটা কারখানা আছে, মানে বাড়ি আছে, একটা বাড়িই আছে, সেখানে আমরা কেউ থাকি না, কারখানা আছে। তাই সেখানে তোমার ঝিঙে হয়েছে, আমার বাবা দাদা সবাই থাকে, ওরা দেখাশোনা করে। এবার ঝিঙে তিনটে নাকি রেখেছিল বাবা, কে চুরি করে নিয়ে চলে, ক্যামেরা লাগানো সত্ত্বেও চুরি করে নিয়ে চলে গেছে। তাই কালকে বিকালবেলা মা যা হতে এসেছিলো, বাবাও এসেছিলো বিকালে দেখা করতে, এমনি বাবা আসে প্রায় তোমার, তাই একটাই ঝিঙ্গা নিয়ে এসেছে। এবার ঝিঙ্গাটাকে কী করবো, রেখে দিলে নষ্ট হবে, আর অনেক এনে করলে অনেকটা হয়ে যাবে। আজকে সেরকমভাবে কিছু রান্না করবো না বলে আমি ঝিঙ্গাটাকে বেটে নিয়েছি। তো চলো ঝিঙ্গে বাটা আজকে। আর আমার পোস্ত দিয়ে মাছ আছে করা, রুই মাছ আছে, দু রকমের মাছ আছে। এই যে দেখো, এই মাছটাও আমার ফ্রিজে থাকা, আমি করেছিলাম এর আগে। যাই হোক রয়েছে, এটাকে গরম করে নেব। কালকে কালী পুজো তোমরা দেখেছো যে ওখানে চলে গেছি, কেউই খাওয়া দাওয়া হয়নি, মাছ ফাছগুলো রয়ে গেছে ফ্রিজে, ওগুলো নামিয়ে নেব। এবার রাত্রিবেলা কী করবো না করবো সেটা তোমাদেরকে নিশ্চয়ই আমি শেয়ার করব। এখন এতটুকুই। চলো, একটা যখন নিয়ে গেছে আর কোনো কথা নেই, দেখেছো একদম জমে যাবে গরম গরম ভাতের সাথে, হেভি টেস্ট হয় খেতে। এবার কতটা ভালো হয়েছে না খেয়ে তোমাদেরকে বলা যাবে না। তো চলো পরে যা করি তোমাদেরকে শেয়ার করবো। সত্যি বন্ধুরা, গরমটা কবে যাবে, এত গরম পারা যাচ্ছে না। তো দেখো আমি ওটে মানে ওটসের যে শেকটা করি কিভাবে করি সেটা, আপেল দিয়েছি, আমন, খেজুর, কিশমিশ, কলা, ওটস, আর কি আছে তোমার কাজু, সব রকম দিয়ে ফল, সব রকম ফল দিয়ে, এতে মানে চিনি জাতীয় কোনো জিনিস যাবে না। তাহলে তো অনেক রকম দিতে পারো, আমও দেওয়া যায়, তোমার পেঁপে ফেপেও দেওয়া যায়। আজকে আমি এটা দিলাম না, শুধু জাস্ট এটাই দিলাম, দিয়ে এটা শেক করবো। না বন্ধুরা, কতটা আমি সুস্থ, আমার অসুস্থই মনে হচ্ছে, খুব মাথা ব্যথা যন্ত্রণা করছে, গরমটা প্রচুর পড়েছে আজকে, প্রচুর। তারপরে দেখো শেক তৈরি, এই গ্লাস নিয়ে নিয়েছি, দাদাভাইকে দেবো, আমি খাবো। সকালে তোমার টিফিন তৈরি। এরকম করে বেড়ে নিই, বেড়ে নিয়ে আমি দাদাভাই টিফিনটা করে নিই, তোমাদের পরে শেয়ার করি। বন্ধুরা দুপুরবেলা যাই হোক খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি, নিচে নেমে বসা নিয়ে গরমে সব অবস্থা খারাপ, খুব অবস্থা খারাপ। অ্যাংলো মোটা ঝগড়া হয়ে যাচ্ছে, এই অ্যাংলো আর মোটা ঝগড়া হচ্ছে বসা নিয়ে, ও আসবে না ও আসবে, সব বসা নিয়ে ঝগড়া, পিসির কোনো কথা নেই। আর ওই যে সত্যি বন্ধুরা যা গরম পড়েছে আজকে, অবস্থা খুব খারাপ, সবারই শরীরটা খারাপ লাগছে। জানি না বাবা বৃষ্টি যেন আসে। চলো কাজ করি, পরে তোমাদের শেয়ার। চলো বন্ধুরা নিচ থেকে চলে এসেছি, ওপরে এসেছি। দুপুরবেলা একদমই লাঞ্চ করতে পারিনি, কেন শরীরটা খুবই খারাপ ছিল। তাও ঝিঙ্গাটা যাওয়াতে বেঁধেছিলাম, একটুখানি ঝিঙ্গা বাটাটা দিয়েই খেয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল রান্নাটা, মানে ঝিঙ্গা বাটাটা। যাই হোক এখন নিচ থেকে ওপরে চলে এসেছি, তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছি, আমিও নিয়ে বসলাম। খাইনি, খুব মাথা যন্ত্রণা ছিল, এখন একটু মাথা যন্ত্রণা কম আছে, তো এখন আবার একটু খিদে পাচ্ছে, তো চা বিস্কুট নিয়ে বসছি, দেখছি পরে কি খাই, তোমাদের পরে সেটা শেয়ার করবো। বন্ধুরা আমি সেভাবে বাইরের সেরকম খাওয়া হয় না, মাঝে সাঝে খেয়ে নিই। তো ছেলে যখন বাজারে গেছিলো নিয়ে এসেছে, তাহলে রোলটাই চলো আজকে টিফিনটা করে নিই, তা খেয়ে নিই। এবার তারপরে যা হয় রাত্রেবেলা করবো, পরে তোমাদের শেয়ার করবো। রাতি আজকে ভাত করে নিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ ভেজে আলু সিদ্ধ মাখা, ভেন্ডি পেঁয়াজ কাঁচা লঙ্কা সরষে তেল দিয়ে মাখা, আর ঝিঙ্গা বাটা, আর ওই জাম ছেলে খেয়েছে, আটি দাদাভাইও খায় না, আমিও, দাদাভাইও খায় না, ছেলেও খায় না, আমিই খাই। তাই চলো রাতের ডিনার এটাই। তাহলে বন্ধুরা একদম মুখ ধুয়ে ফেস ওয়াশ দিয়ে নাইট ক্রিম মেখে একদম শুয়েই পড়েছি। Good night, bye.